দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপ হয়ে পড়েছিল। আমাদের পেটুয়া থেকে একদম নারকেলদা, চাঁদিবেনিয়ার শেষ প্রান্ত নারকেলদা পর্যন্ত যে রাস্তাটা, এটার কাজ আপনারা জানেন, কয়েকদিন, প্রায় 15-20 দিন হলো শেষ হয়েছে। দ্রুততার সঙ্গে কাজ চলছে। এই কাজটা সম্পর্কে আমি একটু বলে রাখি, অনেকে হয়তো অনেক বিভ্রান্তি বা অনেকে জানেন না বলে বলছেন। যে কাজটা আছে, যিনি যে এজেন্সি টেন্ডার নিয়েছেন, এটা হচ্ছে 5 বছরের মেনটেনেন্স আছে। প্রথমে রিপেয়ারিং হবে, রিপেয়ারিংয়ের পরে এই বর্ষার পরেই এই যে আমাদের পিচগুলো আছে, এই পিচগুলো আঁচড় দেওয়ার পরে তারপরে একবার ফুল পিচ হবে। এবং এই যেদিন থেকে কাজ শুরু হয়েছে তার থেকে 5 বছর পর্যন্ত যে এজেন্সি, তাকে আবার যেখানে যে অবস্থায় থাকবে সেটা খারাপ আছে, সেটাকেও তাকে রিপেয়ারিং করতে হবে। এবং এর সঙ্গে আমি বলে রাখি যে আমাদের ময়না মল্লিক মোড় থেকে যে আসনান বাজার হয়ে যেটা চাঁদিবানিয়া যে রাস্তাটা এসছে, এই রাস্তাটার কাজও এই এজেন্সি পেয়েছে, এরও কাজ শুরু হয়েছে। তাই আমরা কাজের পিছনে আমরা সবসময় লক্ষ্য নজর রেখেছি। আমরা দেখেছিলাম যে কিছু এতে ব্যাটস দিয়ে রিপেয়ারিংয়ে আছে, সেই ব্যাটসের একটু খারাপ কোয়ালিটি দিয়েছিল। আমরা সবসময় লক্ষ্য নজর রাখছি যাতে রাস্তাটাকে ভালোভাবে করা যায়। এবং সবাইকে অনুরোধ করব যে আপনারাও যখন রাস্তার যেখানে হচ্ছে এবং কয়েকটা জায়গায় কাজ করতে গিয়ে যেটা সমস্যা হচ্ছে যে রাস্তার সাইডে অনেক বাড়িঘর হয়ে গেছে বা বাড়ি উঁচু করে বানানোর ফলে জল নিকাশির ব্যবস্থা সমস্যা হচ্ছে। তাই আমি সবাইকে অনুরোধ করব রাস্তার যাতে জলটা যে কোনো জায়গা দিয়ে নিকাশি করা যায়, কেননা রাস্তার জল না নিকাশি হলে রাস্তা খুব তাড়াতাড়ি ক্ষতি হবে, ক্ষয়ক্ষতির শিকার হবে। তাই বলবো যে জল যাতে রাস্তার জলটা গড়ে কোনো দিক থেকে বেরিয়ে যাওয়া যায়, সেইটাকেও একটু সবাইকে সহযোগিতা করতে বলবো এবং কাজের কোয়ালিটি আমি সবাইকে বলবো একটু দেখে নেওয়ার জন্য।
গ্রামীণ রাস্তায়, ঢালাই রাস্তায় যাতে মালবাহী গাড়ি না চলে, ময়না পুলিশ প্রশাসন একটা সতর্ক বার্তা দিয়েছে, এটা কীভাবে দেখছেন আপনারা?
এটা বলি শুনুন, আমরা আজকে ময়নাতে একদম ধান চাষ নেই বললেই চলে। পুরোটাতে প্রায় 95% জায়গায় চাষযোগ্য জায়গায় মাছের চাষ হচ্ছে এবং এর উপরে মানে বহু মানুষ রুজি রোজগার করে খাচ্ছে। আমাদের অনেক মানে ছেলেমেয়ের আজকে কর্মসংস্থান নেই, তার জন্য মোটর সাইকেলে করে এই মাছগুলো পরিবহন করে নিয়ে এসে গাড়িতে লোড করছে এবং তার জন্য এলাকার ভিতরে বিভিন্ন গ্রামের রাস্তার ভেতরে ঢালাই রাস্তা যাচ্ছে। তাই যেমন গাড়িগুলো ঢোকার জন্য ঢালাই রাস্তারও ক্ষয়ক্ষতি হচ্ছে এবং তৎসহ আমাদের যে মাছ যে উৎপাদন হচ্ছে, এই মাছটাকে তাকে তো বের করানোর জন্য বা মাছের খাবার নিয়ে আসার জন্য ছোটো গাড়িরও ঢোকার প্রয়োজনতা হয়। তবে প্রশাসন যে উদ্যোগ নিয়েছে, একদম যে সমস্ত গ্রামীণ ছোটো রাস্তাগুলো আছে বা যে রাস্তার একটু সমস্যা আছে, পুকুর পাড় পাড় সমস্যা আছে, সেইগুলোতে গাড়ি না ঢুকিয়ে মোটামুটি যে রাস্তা ঢালাই রাস্তাগুলো একটু চওড়া আছে সেইগুলোতে যাতে ঢোকানো যায়। এবং আমি আরও একটা কথা বলবো পুলিশ প্রশাসনকে, যে মাছের গাড়ি যেগুলো যেখানে লোড হয় রাস্তা একটু জাম হয়, কেননা আমাদের ব্যবসা করার জন্য তাদেরকেও সুবিধা যেমন করতে হবে, সাধারণ মানুষের চলাচলেরও ব্যবস্থা করতে হবে। পুলিশ প্রশাসনকে বলবো যেখানে মাছের গাড়িগুলো লোড হয় তাদের দু একজন সিভিককে দাঁড় করিয়ে রেখে যাতে গাড়িগুলো কন্ট্রোল করা যায়, সাধারণ মানুষের অসুবিধা না হয় এবং মাছগুলো যাতে বাইরে বেরিয়ে যায়, যাতে এখানকার মানে অর্থনৈতিক উন্নতি হয়, ডেভেলপমেন্ট হয়, এটাও দেখার কথা বলবো।
পেট পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।